হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel A R S blog. ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গেছে, সাড়ে নটা জল এসছে, তো আমি জল ভরতে দিলাম বাইরের বালতিতে। তোমরা জানো যে বাইরের বালতি ধুয়ে আমার জল ভরতে হয়। আর জামা কাপড়গুলো দেখো, কালকের ভেজা জামা কাপড় ছিল, সেই ভেজা জামা কাপড়গুলোকে আবার মেলতে হলো। একটু রোদ উঠেছে হালকা হালকা, সেই রোদে আবার জামা কাপড়গুলোকে একটু মেলে দিলাম, যাতে জামা কাপড়গুলো সুন্দরভাবে আর একটু শুকিয়ে যায়। হ্যাঁ, ওদিকে বালতিতে জল ভরতে আছি, কেন জলটা না ভরলে না আমি জায়গাটা ভালো করে ধোয়াতে পারবো না। তো ওখানে যতক্ষণ জল ভরা হবে ততক্ষণে কিন্তু আমার এখানে এদিকে জামা কাপড়গুলো মেলা হয়ে যাবে। এবার জামা কাপড়গুলো মেলতেও তো সময় লাগে একটু, আরে তোমরা তো জানোই তাড়াহুড়ো করে আমি কোনো কাজ করতে পারি না, একটু সময় লাগে। তো যাই হোক, জামা কাপড় মেলা চলছে, চলবে। আচ্ছা, <laughs> তো জামা কাপড় মেলা হচ্ছে। আর এদিকে বালতিতে কিন্তু জলটা মোটামুটি ভরে এসেছে। আর মানে একটা একটা করে মানে জামা কাপড় এ মাথা থেকে ও মাথা পুরো ভর্তি হয়ে থাকে, বুঝেছো তো, সেগুলো মেলতে সময় লাগে। তো এইদিকে জামাটা মানে ওড়নাটা একটুখানি মেলে দিয়ে আগে এই জায়গাটা একটু ধুয়ে নেব, বুঝলে তো। এই যে ধুয়ে নিচ্ছি, কারণ আমি তোমাদের বলেছি যে বাইরের ওই জায়গাটা ভালো করে ধুতে হয়, এত পাতা ফাতা পড়ে থাকে না, খুব প্রবলেম হয়। তাই জন্য জায়গাটা একটু ভালো করে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে সুন্দর করে ধুয়ে আবার ওই মগটার মধ্যে একটু জল তুলে রাখবো, যাতে পরবর্তীকালে একটু হাতটা ধুতে গেলেও যেন জলটা লাগে। আর এখানে জলটা কিন্তু একদম আমি এঁটোকাটা করি না। এবার ওই দিকের বাইরে ওই যেটা ওড়নাটা মেলা বাকি ছিল ওইটা মেলে এবার আমি কলটা বন্ধ করে চলে যাব। কলটা বন্ধ করা হয়তো তোমাদের দেখাতে পারবো না, জামা কাপড়গুলো মেলাটুকুই দেখাতে পারলাম, ঠিক আছে। তো দেখতে থাকো, জামা কাপড় মেলাও কমপ্লিট, জল ভরাও চলছে। ওকে, তো এবার আমি চলে এসেছি রান্নাঘরে, যে জলের বোতল টোতলগুলো ভরতে হয় সেগুলো ভরতে এসে গেছি। জামা কাপড়গুলো জলের জলের আমার জামা কাপড় বলছি, জলের বোতলগুলো ভরবো এবং জল ভরবো রান্নার জন্যে, রান্নার জন্যও জল ভরতে হবে। আর একটা একটা করে জিনিসের মধ্যে জল ভরতে না অনেক সময় লাগে, জানো তো। তো জলের বোতলগুলো একটা একটা করে ভরতে সময় লাগে, তারপরে আমাকে রান্নার জলও ভরতে হয়। তোমাদের আগেই বলেছি যে সাড়ে নটার জলে হ্যাঁ রান্নার জল টল সব ভরতে হবে, নাহলে এখন আর জল পাওয়া যাবে না, সেই আবার সাড়ে বারোটায় জল আসবে। এই জন্যে মোটামুটি রান্নার জলগুলো ভরা হচ্ছে, চলছে, বোতলগুলো ভরা হবে। তারপরে কিন্তু আমার আবার বাটি ঘটি গ্লাস ফাস যা আছে সব আমাকে ভরতে হয়, বুঝেছো তো। তাই একটু সময় লেগে যায়, শরীরটাও ঠিক নেই কটা দিন ধরে, তো এইভাবেই চলছে কাজ। বোতলগুলো ভরা আছে, বোতলগুলো ভরছি আমি। বোতল ভরা হয়ে এসছে প্রায়, এবার শুধু বাকি আছে জলগুলো ভরা, ঠিক আছে।
চায়ের বাটি ফাটিগুলোতেও জল ভরে রাখতে হয়, নাহলে খুব সমস্যা হয়ে যায়। ওই দেখো গ্লাস নিয়ে এসেছি, গ্লাসগুলো সব এক এক করে ভরবো, ভরে সব টোটাল রেডি করতে হবে। ওখানে একটু জল কম ছিল, তাই জন্য আবার একটুখানি জল ওর মধ্যে ঢেলে নিলাম, বুঝতে পারলে তো? তো গ্লাস টাসগুলো ভরা হবে, আবার বাথরুমেও জল ভরা রয়েছে। সাড়ে নটার জলটা একটু কাজের চাপ থাকে, আর সাড়ে বারোটার জলটায় কাজের চাপ থাকে। সাড়ে সাতটায় শুধু জল ভরতে হয়, কারণ আমি বললাম যে বেশিক্ষণ তো জল থাকে না। যাই হোক, বাথরুমে দেখো করে রেখে দিয়েছি পরিষ্কার।
বাথরুমেও জল টল ভরে টরে সব রেডি
দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে আমার। আমি এবার ফুল তুলতে চলে এসেছি, ফুল তুলবো এবার গাছে। গাছের ফুলগুলো আগে তোমাদের দেখিয়ে নিই সুন্দর করে, তারপরে গাছে ফুল তোলা হবে। কিছুটা ফুল তুলেছি আর কিছুটা রয়েছে এখনও গাছে। গাছের ফুলগুলো তুলবো এবার। দেখো টগর ফুল হয়েছে। হুম, টগর ফুলের না গাছটা একটু টগর ফুলটা কমই হচ্ছে, বুঝতে পেরেছো তো? আর এদিকে দেখো আমি বাটিতে তু ফুল তুলে রেখেছি, জবা ফুলগুলো কত সুন্দর দেখো, টকটকে পুরো জবা, কত সুন্দর লাগছে না? ঠাকুরকে ধূপ দিয়েছিলাম সেটাও ওখানে দেখা যাচ্ছে। টগর ফুলের গাছের দিকে আবার যাচ্ছি টগর ফুলগুলো দেখানোর জন্য। দেখো কত সুন্দর সুন্দর টগর ফুল ফুটেছে, ভালো লাগছে না?
Good morning friends, welcome back to my channel A R S vlog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শুরু করছি একটা নতুন ব্লগ। সকালবেলার বাসি কাজ তোমরা দেখেছো। ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তুলসী গাছটা পুরো ভিজে, তুলসী গাছে আমি জল দিয়ে ধূপ ধরিয়ে দিয়েছি। উঠোন তো ঝাড় দেওয়াই হয়ে গেছে, ঘরের ঠাকুরকেও। তো এখন আমি চা বানিয়েছি, চা নিয়ে এখন হাজব্যান্ডের কাছে নিয়ে যাব। হাজব্যান্ড না তো তোমাদের কাকু। চা রেডি, চা বানানো হয়ে গেছে। চাটা নিয়ে এবার তোমাদের কাকুর কাছে যাই, চাটা খাই, তারপরে কথা হচ্ছে। আজকে শরীরটা খুব একটা ভাল লাগছে না, একদমই শরীর চলছে না, ভালোই লাগছে না কিছু, মনে হচ্ছে না কিছু করি, কিছু কাজ করি, কিছু করি, কিচ্ছু ভালো লাগছে না। জানি না আজকে কি ব্লগ দেবো তোমাদের, বুঝতেই পারছি না। দেখতে থাকো। হ্যাঁ, কোনো ভিডিওই শ্যুট করতে পারলাম না। অবস্থা দেখো, তিনটে বাজে, কি পরিমাণে বৃষ্টি পড়ছে। জামা কাপড় সব এখানে মেলা রয়েছে, কাছাকাছি করে মালা মেলা হয়ে গেছে। হাজবেন্ড গেছে পুজো করতে, মানে তোমাদের কাকু গেছে পুজো করতে, এখনো আসেনি। ওয়েদার দেখো কি অবস্থা, ঘরের কাজকর্ম সবই হয়ে গেছে।
ঘরে কাজকর্ম সব হয়ে গেছে, শুধু এবার আমার স্নান করতে যাওয়াটাই বাকি আছে। স্নান করতে যাব। ঘরে জামা কাপড় ওই ওইগুলো মেলতে হয়েছে, বাইরেরটা। এই ঘরেরও কাজ করা হয়ে গেছে, ঘর ফর মোছা কমপ্লিট, এই ঘরেরও সব হয়ে গেছে কাজ। আর তোমাদের দেখাই যে আজকে আমি কি রান্না করেছি। আজকে আমি রান্না করেছিলাম এটা মাছের ঝোল, এটা হচ্ছে তেল পটল, দেখতে পাচ্ছ তেল পটল, বাবারে এক্ষুনি পড়ে যাচ্ছিল। আর এটা হচ্ছে আমড়া দিয়ে ডাল, দেখেছো? এই হচ্ছে আজকের মেনু, ঠিক আছে? আর এর নিচে রয়েছে ভাত, ভাতটা দেখালাম, ভাতটার মধ্যে দুটো উচ্ছে ভাতে রয়েছে। না গ্যাস ট্যাস মশা সব শেষ। তো আমি এখন যাব স্নান করে আসবো, শ্যাম্পু ট্যাম্পু করে একটু স্নান করি, নাহলে হবে না। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। আজকে ব্লগ খুব ছোট হবে, কিচ্ছু দেখাতে পারিনি বৃষ্টির জন্য। কি বৃষ্টি হয়েছে, আমার এই ঘরের মধ্যে জল ঢুকে এই পাপোশ টাপোশ সব ভিজে গেছে। দেখো কিরকম বৃষ্টি হয়েছে, দেখেছো? এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, দেখো আমাদের জল জমেছে, দেখো কিরকম, দেখেছো? দেখো কেমন জল জমেছে, ড্রেনের জল রাস্তার জল সব এক হয়ে গেছে, দেখেছো কি অবস্থা হয়েছে? দেখেছো কিরকম বৃষ্টি হয়েছে? ঘরের পুজো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব, পরে কথা হচ্ছে। ভাল লাগছে না গো, এত বৃষ্টি হচ্ছে না, সারা দুনিয়া ভিজে ভিজে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আবার এলাম তোমাদের সামনে। এখন বাজে আটটা, তো এখন চা নিয়ে বসেছি, চা খেতে হবে। সারাদিন এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি, আর বিকেলের দিক থেকে এত বৃষ্টি পড়েছে যে তোমাদের বলার কথা না, মারাত্মক লেভেলের বৃষ্টি। তুমি দেখলে যে জল টল পুরো জমে গেছে। ওপরে ঠাকুর ঘরে আমি মোবাইল নিয়ে যেতে পারিনি, এত বৃষ্টি পড়ছে বলে আজকে ঠাকুর দর্শন করাতে পারলাম না তোমাদেরকে, এত বৃষ্টি পড়ছে। তো যার জন্য মনটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখন দেখো কত মাল এসছে, মাল করতে হবে, এই মালগুলো কমপ্লিট করতে হবে। আজকে রবিবার। এই দেখো, দেখেছো তো, আমি এখানে চা বিস্কুট নিয়ে বসেছি। করে জমা দিয়ে মালিকের বাড়িতে জমা দিলে তবে আমার শান্তি, বুঝেছো তো? অতিরিক্ত চাপ আর ভাল লাগে না গো, শরীরে দেয় না, এটাই হচ্ছে কথা। ইচ্ছাও করে না, শরীরেও দেয় না। তো যাই হোক, মালটাল করি, করে রাতের বেলা এসে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, তাহলে তোমাদের সবাইকে আমি এখন গুড নাইট বলতে এসেছি।
আজকে সারাদিন ভালোভাবে ভিডিও আমি শ্যুট করতে পারিনি, কেননা এত বৃষ্টি পড়ছিল যে অবস্থা খুবই খারাপ। তোমাদের দেখে তোমাদের দেখিয়েছি যে ঘরের ভেতরে, মানে আমার বাড়ির ভেতরে জল টল ঢুকে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো। মানে এত বৃষ্টি পড়ছে যে মানে কন্ট্রোলের বাইরে, মানে আমাদের আমার যদি ঘর একটু নিচু থাকতো তাহলে আমার ঘরের ভেতরেই জল ঢুকে যেত, বুঝলে তো, মানে এতটাই খারাপ কন্ডিশন ছিল। এই জন্যেই সেরকমভাবে কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের কাছে দিয়েছি। এখন আমি সেজেগুজে আছি, মানে কয়েকটা রিলস পোস্ট করলাম। রিলসগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখো, দেখছো আমি জানি, আরও বেশি দেখো, এটাও চাই আমি, ঠিক আছে। তো আজকে আমাকে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, লিখে <laughs> আমাকে লিখেছে, আচ্ছা ওর নাম ও আমাকে বলেনি, ও ওর ওখানে প্রোফাইলে যেটা রয়েছে সেটা হচ্ছে user J X five G V four O H nine R. ও লিখেছে, ছোটো মা আমার কমেন্ট পড়োনি কিন্তু, তুমি তো শচীমাতা, শাঁখা সিঁদুর পলা পরে থাকবে, তুমি তো শচীমাতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য সুন্দর সুন্দর একটা কমেন্ট, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থাকো। জুই আচারিয়াও বলেছে, হ্যাঁ ঠিক বলেছো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওকে, জুই আচারিয়া এটা বলেছে, মাগো তুমি কত ভাগ্যবতী, আমার তোমার শ্রী চরণে প্রণাম, হরে কৃষ্ণ। গোবিন্দর কাছে বলো এই অধম যেন ভগবানের ভক্ত হতে পারে। অসংখ্য সুন্দর, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এরকম বলবেন না, ভগবান প্রত্যেকের জন্যে, যে যে নামে ডাকে ঠাকুরকে, ভগবান কিন্তু সেই নামেই তাকে সাড়া দেয়। প্রত্যেকেই ভগবানের চরণেই আমরা রয়েছি, সেখানেই আমাদের থাকতে হবে। এবং আমার ছেলে যে জায়গায় গেছে, আপনারা সবাই আশীর্বাদ করুন, আমার ছেলে যেখানে গেছে সেখানে যেন সে ভালো থাকে এবং সেই জায়গাটায় যেন তার মন, মানে কি বলবো, তার একটা সম্মান তৈরি হোক, এটাই আমরা চাই। হুম, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। শর্মিলা আমাকে বলেছে এইভাবে এগিয়ে যাও, তুমি সবার কমেন্ট পড়ো, খুব ভালো লাগে বোন তোমার, তোমরা তিনজন ভালো থাকো। অসংখ্য ধন্যবাদ শর্মিলা এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। অরুন্ধতী মনে হয় ভট্টাচার্য ব্যানার্জি, সরি অরিন, হ্যাঁ আমার মনে হচ্ছে অরুন্ধতী ব্যানার্জি নামটা লিখেছে ছোটো মা। অনিরুদ্ধ নাকি না অরুন্ধতী, অনি না অনিরুদ্ধ না, হ্যাঁ, অরুন্ধতী, অরুন্ধতী ব্যানার্জি লিখেছে, ছোটো মা অনেক ভালোবাসা, ভালোবাসি তোমাকে, তোমায়। দুধ চা, চায়ের সঙ্গে চপ, চপ যত পারবে কম খাবে, এটা গ্যাস অম্বল বাড়বে। হ্যাঁ, একদম ঠিক বলেছ। আমি খুব কমই খাই, আর আমাদের ঘরে চপ টপ একটু কমই আসে বলতে গেলে। ওই মাঝে মাঝে যেদিনকে তোমাদের কাকু মনে করে যে একটু চপ নিয়ে আসবে, তখন নিয়ে আসে, বুঝেছো? তখনই যা একটু খাওয়া হয়, সেরকমভাবে কিছু খাওয়া হয় না। তবে তোমার কথাটা নিশ্চয়ই মাথায় রাখবো। হুম, একজন আমাকে লিখেছে খুব ভালো, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, একজন লিখেছে মানু, হ্যাঁ মানু ঘোষ লিখেছে, দিদিভাই তুমি খুব পরিশ্রমী, তুমি সাফল্য পাবে, আমরা তোমার পাশে আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকো, এটুকুই চাই। বুলবুলি বিশ্বাস, না বুলবুল বিশ্বাস, বুলবুলি না, বুলবুল বিশ্বাস, বুলবুল বিশ্বাস কমেন্ট করেছে যে কাকিমা তুমি অনেক ভাগ্যবতী গো, আর একটা মেয়ে, সরি ভাগ্যবতী বলেনি, ও বলেছে বুদ্ধিমতী। <laughs> লিখেছে যে ছোট কাকিমা তুমি অনেক বুদ্ধিমতী গো, আর একটা মেয়ে মমতা হৃদয় তোমার, তোমার আচ্ছা তোমার কোনো দিন কষ্ট হতে পারে না, কারণ তুমি তোমার জীবনের সাকসেস হবেই। কাকুও খুব ভালো, কাকুও খুব ভালো থাকুক, তুমিও কাকিমা ভালো থেকো। I love you কাকিমা। অসংখ্য ধন্যবাদ বুলবুল বিশ্বাস, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, এইভাবে পাশে থাকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। সুদীপ্তা মণ্ডল বলেছে দাঁতে ব্যথা হলে কষ্টে খুব কষ্ট হয়, তাই বলি, তাই বলে না খেয়ে থাকবে না, এমনিতেই তোমার তোমাকে দুর্বল লাগে। হ্যাঁ, একটু লবঙ্গর জল গরম করে কুলকুচি করবে, ব্যথা কম, ব্যথা কমবে। আজ গুড নাইট বলার সময়, বলতে আসার সময় খুব ভালো লাগছিল তোমাকে, তোমার হাসিটা খুব সুন্দর, আজকে একটু প্রাণবন্ত লাগছিল, ভালো লাগলো, ভালো না ভালো লাগলো, নাইস ব্লগ। অসংখ্য ধন্যবাদ সুদীপ্তা এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে, খুব ভালো লাগলো। পম্পা, পম্পা ভৌমিক, তুমি আমার কমেন্ট পড়লে না, রাগ হচ্ছে গো, তুমি আমার কমেন্ট পড়লে না। তোমার ব্লগ আমি রোজ দেখি, তোমার কথাগুলো শুনতে খুব ভালো লাগে, ভালো থাকো। ভালো করে নামটা পড়ি, P A M P A, হ্যাঁ পম্পা, পম্পা ভৌমিক, তোমার নামটা বললাম। অসংখ্য ধন্যবাদ সোনা আমার এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। খুব ভালো থাকো, সুস্থ থাকো। আচ্ছা সীমা,
কমেন্ট করেছে বিউলির ডাল আর আলু পোস্তর রেসিপি চাই। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই রেসিপি আমি তোমাকে শেয়ার করবো যখন আবার নেক্সট টাইম রান্না করবো। আচ্ছা, সঞ্চিতা ভৌমিক লিখেছে তোমার ভয়েস খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you so much. আচ্ছা, সুকন্যা বিশ্বাস লিখেছে আমি রোজ তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখলে আমার মন ভালো হয়ে যায়, I love you ছোটো মা। Thank you, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। ভালো থাকো, পাশে থেকো। রাজদীপ বলেছে আমাকে nice blog, thank you, thank you Rajdeep. আচ্ছা, শিপ্রা, শিপ্রা আমাকে কমেন্ট করেছে thank you, thank you so much কাকিমা, আমার নামটা নেওয়ার জন্য, অনেক এগিয়ে যাও, thank you, thank you so much. আমিও তোমাকে বললাম শিপ্রা। আচ্ছা, আমার আমার জীবন, হয়তো ওনার কোনো ব্লগ হবে, উনি লিখেছেন কি গো বনু কেমন আছো, তোমার ত্রিবেণী কোথায় বাড়ি বলো বনু। আমার বাড়ি ত্রিবেণী মনসাতলায়, যেটা বুড়িমাতলা, আমি তোমা আপনাদের আগেও বলেছি, এখনও বলছি। আপনার বাড়ি কোথায় আপনি একটু বলবেন আমাকে। আচ্ছা, পূজা মুখার্জি আমাকে লাভ রিয়েক্ট দিয়েছে, thank you so much. আচ্ছা, একজন আমাকে কমেন্ট করেছে কাকিমুনি আমি তোমায় খুব, ও কাকিমুনি আমি, তুমি ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। যে যে জুয়ে জে জে কালেকশন আমাকে কল, আমাকে সরি কল করেছে বলছি, কমেন্ট করেছে হ্যালো কাকিমা কেমন আছো, তুমি আমার খুব খুব, তোমাকে আমার খুব ভালো, খুব খুব ভালো লাগে, লাভ you কাকিমা, আমার নামটা নিও, নাজরিন। নাজরিন কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ নাজরিন। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে পম P O M P A, হ্যাঁ পম্পা রয়, পম্পা রয় কমেন্ট করেছে আমি তোমার চোখ দুটো সুন্দর বলেছিলাম, তোমার ও সেদিনকেও কমেন্ট করেছিল যে তোমার চোখ দুটো খুব বড় তো তাই ভালো লাগে, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আমার আমারগুলো খুব ছোট, এমা। আচ্ছা, লিখেছে যে আমার ননদের, আচ্ছা আমার ও উনি লিখেছেন যে আমার নাতনিরও একটা চোখ বড় একটা চোখ ছোট। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আচ্ছা কাকিমা, আমি রানাঘাটের মেয়ে, তোমাদের বাড়ি কোটমোড়, আমার আমি বাড়ি গেলে তোমার সাথে দেখা করতে যাওয়ার ইচ্ছা রইল, নিশ্চয়ই এসো। তোমার নামটা তো তুমি এখানে উল্লেখ করোনি, তোমার আমার বাড়ি কোটমোড় না, আমার বাড়ি রানাঘাট কলেজের কাছে। হ্যাঁ নিশ্চয়ই আসলে তুমি অবশ্যই দেখা করতে এসো, অলওয়েজ welcome আমার সব ভিউয়ার্সদের জন্যে। ঠিক আছে, একজন আমাকে লিখেছে Monotosh, M A M A N T O S, হ্যাঁ মনতোষই মনে হচ্ছে, উনি লিখেছে love you, I love you aunty, thank you, thank you so much. আচ্ছা,
এর নামটাই আমি বুঝতে পারছি না, T A I M U R Taimur Sheikh মনে হচ্ছে এনার নাম। ইনি লিখেছে আমার নামটা বললে না, দুঃখ, খুব দুঃখ পেয়েছি, এক্সট্রিমলি সরি গো। কালকে এত কমেন্ট ছিল না, সবগুলো কমেন্টগুলো পড়ে ওঠা হচ্ছিল না। লাস্ট কমেন্ট এসছে সুপর্ণা চক্রবর্তী, লিখেছে হাই ছোটো মা, তোমার চোখগুলো কি সুন্দর, খুব ভালো লাগে তুমি যে কমেন্টগুলো পড়ো। আমার কমেন্ট পড়েছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার নাম সুরূপা, স্বরূপা না, আচ্ছা আমি ওকে স্বরূপা বলেছিলাম, ও স্বরূপা না, ও সুরূপা। খুব সুন্দর লাগলো তোমার নামটা, কিন্তু খুব সুন্দর, অসাধারণ সুন্দর নাম, তোমার খুব ভালো লাগলো তোমাদের কমেন্টগুলো পড়ে। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্যে, আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে। এইভাবে পাশে থাকো। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা আমাকে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করো যাতে নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে আসে। আর like, comment, share. Okay, thank you, thank you so much. আজকের মতো শুভরাত্রি। আর একটা কথা, যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস বলে যাই, আজকে আমার ছেলের একটা ছোট্ট পাঠের ভিডিও তোমাদেরকে আমরা শেয়ার করলাম, দেখে বলো কেমন হয়েছে, ঠিক আছে? কেননা ওর অনুষ্ঠানে তো আমরা যাই, তো সেখান থেকে কিছু কালেকশান করে নিয়ে আসা হয়, তো সেই কালেকশানটাই তোমাদের কাছে আমি তুলে ধরলাম। একটু দেখো, দেখে বলো যে কেমন হয়েছে। হ্যাঁ, ছেলেকে আশীর্বাদ করো। আর তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের সকলের খেয়াল রেখো, আর আমার পাশে থেকো একটু প্লিজ। অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন শুভরাত্রি, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
সেটা তিনি দেখছেন, আর যেটা তুমি বলছো সেটা তিনি অন্তরে বসে জানছেন। এই তিনটে কথা যে মনে রাখতে পারবে সে কোনোদিন পাপ কর্ম করতে পারবে না। প্রভু বলে, আজ মোর চিত্তে কেমন করে, কোন দুঃখ হইয়াছেন পণ্ডিতের ঘরে। আরে আজকে আমার চিত্তটা এমন হচ্ছে কেন? কোনদিন তো নর্তন করতে করতে এমন হয় না। বলো বলো, এই শ্রীবাস পণ্ডিতের ঘরে আজকে কি হয়েছে? পণ্ডিত বলেন, প্রভু কোন দুঃখ নাই, যার ঘরে সুপ্রসন্ন তোমার শ্রীমুখ প্রভু, যার ঘরে এই অম্লান বদনে, তোমার সহাস্য বদনে যার ঘরে তুমি বিরাজমান, তার ঘরে কি দুঃখ হতে পারে? আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো কষ্ট নাই প্রভু, শুধু একটাই কষ্ট, তোমার কীর্তনটা যেন না থাকে। শেষে যত সকল মহান্ত কহিলেন পণ্ডিতের পুত্রের বৃত্তান্ত। মহাপ্রভুর পাশে যত মহান্তগণ ছিলেন তারা এক এক করে সবাই গিয়ে শ্রীবাসের পুত্রের অপ্রকট দশা গিয়ে ভগবানের কর্ণকুহরে প্রবেশ করে। ভগবান শোনা মাত্রই সংগ্রামে বলো, এ প্রভু কহ কতক্ষণ।